নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখেন আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই স্থলপদ্ম ফুলটি ফুটেছে আজ। আমি রেগুলারলি বেশ অনেকগুলো ফুলই পাচ্ছি, আপনারাও নিশ্চয়ই আপনাদের স্থলপদ্ম গাছ থেকে ফুল পাওয়া স্টার্ট করে দিয়েছেন অলরেডি। তো এই গাছকে এই সময় কীভাবে পরিচর্যা করতে হবে না হবে আমি সমস্ত কিছু কিন্তু আমার চ্যানেলে ভিডিও দিয়ে দিয়েছি, সেই ভিডিওগুলি আপনারা দেখে নেবেন এবং ঠিক সেইভাবেই কিন্তু আপনারা পরিচর্যা করবেন। দেখবেন এই সময় কিন্তু আপনারাও এরকম গাছ ভর্তি করে ফুল পাবেন। এই ফুলটি প্রথমে যখন ফুটবে ভোরের দিকে তখন সাদা রং থাকবে, পরে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটা মানে প্রথমে এরকম কালার হবে, তারপরে বিকালের দিকে পুরো ডিপ রেড হয়ে যাবে। তো মানে তিনটে বর্ণ হয় এই ফুলটি আর কি। তো দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। দেখেন এই কুড়িটি মুখ ফেটেছে, এটা আগামীকাল ফুটবে। আর গাছ ভর্তি করে তো কুঁড়ি এসছে দেখেন, দেখেছেন? আর যাদের স্থলপদ্ম গাছে কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে সেই কারণগুলি নিয়ে আলোচনা করেছি এবং সেই সমস্যাগুলি সমাধান কীভাবে করবেন সে বিষয় নিয়েও ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তাহলে আপনাদের স্থলপদ্ম গাছে কুঁড়ি এই সময় সহজে হলুদ হবে না বা ঝরেও পড়বে না। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সে আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখেন এগুলি হলো আমার এই দু হাজার পঁচিশ সালের চন্দ্রমল্লিকা গাছ। আমি এই গাছ মানে কাটিং করে কিন্তু আমি প্রথমে রোপণ করি। আমি নার্সারি থেকে আমি কিনিনি, আমার কাছে মাদার গাছ ছিল, আমি সেখান থেকে চারা করে আমি বসিয়েছি। এপ্রিল মাস প্রায় ফার্স্ট বা সেকেন্ড উইকের মধ্যেই আমি বসিয়ে দিয়েছিলাম। তারপরে দেখেন গাছগুলি বেশ আজকে এত দূর মানে আমি মানে আনতে পেরেছি গাছগুলিকে সংরক্ষণ করে, কেননা যা বৃষ্টি এবার হলো বর্ষাকালে, সেই সময় কিন্তু রক্ষা করা একটু কষ্টসাধ্য ব্যাপার ছিল। যদিও আমার শেড এরিয়া আছে, শেড এরিয়াতে আমি রেখে দিয়েছিলাম। তো তারপর পিঞ্চিং করে করে সামান্য একটু খাবার দিয়ে কিন্তু গাছগুলিকে দেখেন একটু বড় বড় করতে পেরেছি। আপনারাও নিশ্চয়ই এরকম চন্দ্রমল্লিকা গাছ আপনাদের বাড়িতেও রোপণ করেছেন, হয়তো আমার মতো বা আমার থেকে আরও বড় আপনারা করতে পেরেছেন। যারা এখনও এই গাছ বসাননি তারা কিন্তু নার্সারিতে গিয়ে আপনারা খোঁজ করেন, দেখেন খুব সহজেই পেয়ে যাবেন, কারণ এই সময় চারা কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। তো আপনারাও কিন্তু আপনাদের বাড়িতে চন্দ্রমল্লিকা গাছ রোপণ করুন, দেখবেন ভালো সংখ্যায় ফুল ধরাতে পারবেন। এখন বেশি না হলেও দুশো আড়াইশো বা তিনশো মতো বা পাঁচশো বড় জোর ফুল আপনারা পেতে পারেন এই সময় রোপণ করলে। আর আপনাদের সহযোগিতা করার জন্য কিন্তু আমি আছি, অসুবিধা নেই, চিন্তার কোনো কারণ নেই। দেখেন নিম্নচাপের বৃষ্টির পর আপনারা আপনাদের চন্দ্রমল্লিকা গাছের যত্ন কিভাবে করবেন, কারণ শুধু আপনার নয়, অনেকের চন্দ্রমল্লিকা গাছেই কিন্তু ক্ষতি হয়ে যাচ্ছে এবং আমাকে তারা জানিয়েছেন। তো আমি সেই জন্য ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, যাতে আপনাদের এতদিনে পরিশ্রম করা চন্দ্রমল্লিকা গাছ আপনারা নিজেরাই রক্ষা করতে পারেন খুব সহজেই। তো আমি আজকে সে বিষয় নিয়ে আলোচনা করব।
কোনো রকমের অসুবিধা আপনাদের হবে না, আপনারা খুব সহজেই সেই সমস্যার সমাধান করতে পারবেন। সেজন্য বলছি ভিডিওটাকে স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, তা নাহলে অনেক কিছুই আপনারা জানতে পারবেন না। দেখুন, এই পমপম ভ্যারাইটি চন্দ্রমল্লিকা গাছের কয়েকটি বিশেষ পরিচর্যা কিন্তু এই নিম্নচাপের বৃষ্টির পর করতে হবে, তা নাহলে কিন্তু প্রায় ফাইনাল স্টেজে এসে আপনার চন্দ্রমল্লিকা গাছ কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্য আমি কটি টিপস আপনাদের সঙ্গে আলোচনা করব। টিপস নাম্বার ওয়ান, যাদের চন্দ্রমল্লিকা গাছ এখনও শেডের নিচে যারা রেখে দিয়েছেন, এখনই তারা দ্রুতই তাদের চন্দ্রমল্লিকা গাছ শেডের বাইরে কিন্তু বার করে আনুন। গাছের পাতায় একটু সূর্যালোক পড়তে দেন, তা নাহলে কিন্তু গাছ কিন্তু মানে ভালো হবে না। সেই জন্য বলছি খুব দ্রুতই কিন্তু আপনারা শেডের নিচ থেকে বাইরে বার করে আনুন, একটু সূর্যালোক দেন গাছগুলিকে, তাহলে দেখবেন গাছগুলি দেখবেন ভালো থাকবে এবং সুস্থ থাকবে, কোনো রকম সমস্যা কিন্তু আপনাদের চন্দ্রমল্লিকা গাছে কিন্তু হবে না। আমার শেডের নিচে যতগুলি চন্দ্রমল্লিকা গাছ ছিল আমি সমস্ত গাছগুলিকে কিন্তু বের করে দিয়েছি, কেননা এতদিন মানে যে বৃষ্টি হয়ে যাচ্ছে, আবার নিম্নচাপ দেখা দিচ্ছে একের পর এক, সেই জন্য কিন্তু বিভিন্ন রকমের সমস্যা হয়ে যাচ্ছে, গাছ বৃদ্ধি পাচ্ছে না একদমই। সেই জন্য আপনারা খুব দ্রুতই কিন্তু আপনাদের চন্দ্রমল্লিকা গাছগুলিকে শেডের নিচ থেকে বাইরে বার করুন। টিপস নাম্বার টু, যতক্ষণ পর্যন্ত না গাছের মিডিয়া একদমই শুকনো না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু গাছের মিডিয়াতে একদমই জল দেবেন না, বা কোনো রকমের খাবার বা ফাঙ্গিসাইড বা কীটনাশক কোনো কিছুই কিন্তু অ্যাপ্লাই করবেন না। এতে হবে কি, গাছে কিন্তু ক্ষতি হয়ে যেতে পারে, কারণ একদিকে বৃষ্টি হচ্ছে, আপনারা খাবার দিয়ে যাচ্ছেন, খাবারগুলো নিতে পারছে না, মাটি অতিরিক্ত ভিজে থাকছে, গাছের রুট রট হয়ে গাছগুলি কিন্তু মারা যেতে পারে। আবার যেই আপনারা ফাঙ্গিসাইড বা কীটনাশক স্প্রে করছেন, কিছুক্ষণের মধ্যেই দেখা গেলো নিম্নচাপে বৃষ্টি নেমে আসলো, সম্পূর্ণ ফাঙ্গিসাইড বা কীটনাশক আপনাদের গাছ থেকে ধুয়ে চলে গেল, সেই কীটনাশক বা ফাঙ্গিসাইড কিন্তু আপনাদের কোনো কাজে লাগলো না। টিপস নাম্বার থ্রি, যাদের চন্দ্রমল্লিকা গাছের পাতা এরকম হলুদ হয়ে যাচ্ছে, দেখেন আপনার দেখাচ্ছি আমি, এরকম হলুদ হয়ে যাচ্ছে, কালো ব্ল্যাক স্পট দেখা দিচ্ছে, বা পাতাগুলো শুকিয়ে গিয়ে কীরকম বলবো অনেকটা এরকম, এই দেখেন এরকম কালো বর্ণ হয়ে যাচ্ছে। বা অনেকের ক্ষেত্রে আবার দেখবেন বর্ষার সময় যে সমস্যাটা হচ্ছিল আমার, কয়েকটা ডাল দেখছি ডাইব্যাক মতো হয়ে যাচ্ছে, একটা মানে কালো হয়ে যাচ্ছিলো, এবং তারপরে এটা কেমন একটা সাদা সাদা, মানে কি বলবো অনেকটা দেখেন আমার এখানে একটা পাতা ছিল, দেখানোর জন্য আমি রেখেছিলাম, পাতাটাতেও ঠিক একই রকম সিমটম দেখা দিয়েছে। এই দেখেন, দেখছেন এইরকম হয়ে যাচ্ছিলো, এই সাদা সাদা যে দেখেছেন সাদা সাদা কেমন বেরিয়ে গেছে মানে চারদিক থেকে পাতাটা, এটা কিন্তু গাছে ফাঙ্গাস লাগার লক্ষণ। আমারও ওই গাছের ডালগুলিতেও কিন্তু সেম হয়েছিল এরকম। তো এইরকম যখন সিমটম দেখা দিয়েছিল আমি সেই ডালগুলিকে কিন্তু কেটে দিয়েছিলাম, যাতে গাছে কোনো ফাঙ্গাসের অ্যাটাক সহজে না হয়। তো আপনারাও কিন্তু তাই করবেন। তো এরকম হলুদ হয়ে যাওয়া পাতা, এরকম ব্ল্যাক স্পট পড়ে যাওয়া ফাঙ্গাস লাগা পাতা বা কোনো শুকনো ডাল দেখলে কিন্তু আপনারা এই সময় কেটে ফেলে দেবেন। তাহলে দেখবেন গাছগুলি সুরক্ষিত থাকবে, গাছে কোনো রকমের ফাঙ্গাসের অ্যাটাক কিন্তু খুব সহজে হবে না। টিপস নাম্বার ফোর, একটানা নিম্নচাপের বৃষ্টির পর যখন সূর্যালোকের দেখা মিলবে ঠিক সেই সময় কিন্তু আপনারা যে কোনো প্রকারের ফাঙ্গিসাইড এক লিটার জলে এক গ্রাম ভালোভাবে মিশিয়ে নিয়ে পুরো সম্পূর্ণ গাছটিকে পুরো স্নান করিয়ে দেবেন। এর ফলে হবে কি, গাছের পাতায় কিন্তু কোনো রকমের ফাঙ্গাসের অ্যাটাক হবে না। এর পাশাপাশি আপনারা যে কোনো প্রকারের ফাঙ্গিসাইড দুই গ্রাম পার লিটার জলে গুলে আপনারা টবের মাটিতে আড়াইশো থেকে তিনশো এম এল গাছের গোড়ায় দিয়ে দেবেন। দেখবেন গাছে কোনো রকমের কিন্তু ফাঙ্গাসের অ্যাটাক হবে না। এই নিম্নচাপের বৃষ্টির ফলেও কিন্তু অনেকের গাছেই কিন্তু এই ফাঙ্গাসের অ্যাটাকটা হচ্ছে। তো এই নিম্নচাপের বৃষ্টির জন্য কিন্তু আমার গাছেও কিন্তু ফাঙ্গাসের অ্যাটাক হয়ে যাচ্ছে এক নাগাড়ে। আমি চেষ্টা করছি গাছকে কীভাবে ফাঙ্গাসের হাত থেকে রক্ষা করা যায়, আর আপনাদেরকে যেভাবে আমি বললাম ফাঙ্গিসাইড প্রয়োগ করতে গাছে, আমি কিন্তু সেইভাবেই কিন্তু প্রয়োগ করে যাচ্ছি। দেখেন গাছগুলি যার জন্য একটু বেশ সুস্থ হয়ে গেছে, দেখেছেন পাতা কিন্তু পচেনি খুব বেশি। টিপস নাম্বার ফাইভ, যদি সূর্যালোকের দেখা মেলে তবেই কিন্তু আপনারা আপনাদের গাছে খাবার প্রয়োগ করবেন, নতুবা কিন্তু কোনো রকমের খাবার দেবেন না। দেখা গেল সর্ষে খোল ভেজানো জল দিলেন এবং বৃষ্টি চলে আসলো, তাহলে কিন্তু গাছের মাটি কিন্তু বেশি ভিজে যাবে, গাছ সে খাবারটা নিতে পারবে না এবং গাছের শিকড় কিন্তু পচে যেতে শুরু করবে। এর ফলে গাছটাও কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্য বলছি সূর্যালোক যেদিনকে ভালো উঠবে সেদিনকে কিন্তু আপনারা এই জৈব খাবার প্রয়োগ করবেন, বা আপনারা যে রাসায়নিক খাবার বারো একষট্টি শূন্য বা ডিএপি দেন সেই খাবার কিন্তু প্রয়োগ করবেন। তাহলে দেখবেন গাছ ভালোভাবে নিতে পারবে এবং গাছে কোনো ক্ষতি হবে না এবং গাছ দ্রুত কিন্তু বৃদ্ধি পাবে। টিপস নাম্বার সিক্স, যেদিনকে দেখবেন শুকনো ওয়েদার রয়েছে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, সেদিনকে কিন্তু একদম সকালের দিকেই আপনারা কীটনাশক স্প্রে করে দেবেন। তাহলে দেখবেন গাছে কিন্তু কোনো রকমের কীটপতঙ্গের আক্রমণ হবে না, গাছ থাকবে সুস্থ। কারণ কীটনাশকগুলি সকালে দিলে হবে কি, গাছের পাতা ভালোভাবে সেগুলিকে গ্রহণ করতে পারবে এবং গাছে কোনো রকমের কীটপতঙ্গের আক্রমণ হবে না, গাছ থাকবে সুস্থ। যদি দেখা গেল আপনারা ঠিক করে আছেন আজকে দেবেন বিকালে, যেরকম আমরা আগে দিতাম, কিন্তু দেখা গেল বিকালে সেরকম বৃষ্টি নেমে গেল, আপনারা কীটনাশক প্রয়োগ করতে পারলেন না, এর ফলে কিন্তু গাছে বিভিন্ন রকমের কীটপতঙ্গের আক্রমণ হতে শুরু করে দেবে। সেজন্য বলছি সময় সুযোগ বুঝেই কিন্তু আপনারা আপনাদের চন্দ্রমল্লিকা গাছগুলিতে কীটনাশকের প্রয়োগ কিন্তু এই সময় অবশ্যই করে যাবেন। কারণ এই সময় কিন্তু রোগ পোকামাকড়ের আক্রমণটা সবথেকে বেশি হয়, যেমন মিলিবাগ রয়েছে, লেদা পোকা রয়েছে, সাদা মাছি তো তার সঙ্গে রয়েইছে। আপনারা যে কোনো প্রকার কীটনাশক আপনারা এই সময় চন্দ্রমল্লিকা গাছে প্রয়োগ করতে পারেন, যেমন কনফিডর রয়েছে, হামলা রয়েছে ইত্যাদি আরও বিভিন্ন রকম প্রকারের আর কি কীটনাশক রয়েছে। আপনারা মিনিমাম দু রকমের কীটনাশক আপনারা আপনাদের বাড়িতে রাখবেন, যাতে আপনারা ঘুরিয়ে ফিরিয়ে ইউজ করতে পারেন। প্রথম দিন আপনারা দিলেন কনফিডর, নেক্সট দিনকে আপনারা দিলেন হামলা। এইভাবে আপনারা চন্দ্রমল্লিকা গাছে কীটনাশক প্রয়োগ করে যাবেন, দেখবেন আপনাদের গাছে কিন্তু কোনো রকমের রোগ পোকামাকড় লাগবে না। আর এই কীটনাশক কিন্তু আপনারা দশ থেকে বারো দিন বা পনেরো দিন অন্তর অন্তর কিন্তু আপনারা প্রয়োগ করতে পারেন। দেখা গেল আজকে দিয়েছেন, নেক্সট যেদিনকে দেবেন সেদিনকে বৃষ্টি নেমে গেল, সেদিনকে কিন্তু আর দেবেন না, তার পরের দিনকে ড্রাই ওয়েদার থাকলে দেবেন। বৃষ্টি যেদিনকে হবে সেদিনকে কিন্তু কখনোই আপনারা কীটনাশক দেবেন না আপনারা। আর এই সময় কিন্তু স্টিকারটা অবশ্যই ইউজ করবেন। দেখা গেল আপনারা কীটনাশকটা প্রয়োগ করলেন সকালের দিকে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই দেখা গেল আবার নিম্নচাপের বৃষ্টি নেমে গেল, তাহলে হবে কি সেই কীটনাশকটা ধুয়ে চলে যাবে। আর যদি স্টিকার দেন তাহলে কিন্তু পাতার উপরে সেই কীটনাশকটা শুকিয়ে যাবে এবং সহজে কিন্তু ধুয়ে যাবে না। আপনারা এইভাবেই কিন্তু কীটনাশক প্রয়োগ করবেন আপনাদের চন্দ্রমল্লিকা গাছে। তো আমি আপনাদেরকে নিম্নচাপের বৃষ্টির পর আপনারা আপনাদের চন্দ্রমল্লিকা গাছকে কিভাবে যত্ন করবেন আমি মোট ছটি টিপস আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আপনারা ঠিক সেভাবেই কিন্তু আপনারা আপনাদের চন্দ্রমল্লিকা গাছগুলিকে এই নিম্নচাপের বৃষ্টির পর আপনারা পরিচর্যা করে যাবেন। দেখবেন আপনাদের গাছগুলি কিন্তু খুব দ্রুত বৃদ্ধি পাবে এবং ঝাঁকড়া হয়ে উঠবে এবং ঠিক সময় মতো কিন্তু আপনারা ফুল পাবেন এবং গাছগুলিকে কিন্তু রক্ষা করতে পারবেন খুব সহজেই। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।